আপনাদের প্রশ্নগুলো নেওয়ার সম্ভব নয় তো ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা যখন জম মিটিংয়ে যুক্ত হবেন প্রশ্ন করার উদ্দেশ্যে যদি আপনারা হ্যান্ড রেস করেন অবশ্যই আপনাদের একটা সুন্দর নাম এন্টার করবেন যে নামের মাধ্যমে আপনাদের আমরা মেশন করবো আর প্রশ্ন করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ আবারও আমরা সুযোগ করে দিচ্ছি আল হিকমা মিডিয়া আপনি করুন এই নামটিও চলবে না আলহিকমা মিডিয়া কারোর নাম নয় ব্যক্তির নাম হইতে হবে

सकाल <coughs> जी अल्लाग्रहिए दी गाते দিন শিখার জন্য প্রশ্ন করার জন্য বসে আছেন আল্লাহ তৌফিক দিয়ে দিন দিনে ভালো করুক আপনাদের মতো মানুষ করি নিঃসর্তরান হাদিস ফলো করি আহ্ল হাদিস ব্যক্তি হিসাবে ভুলের ঊর্ধ্বে নয় কিন্তু কোরআন সন্না অহির বিধান কোরআন এবং সহিদ সন্না ভুলের ঊর্ধ্ব ওহি জি আল্লাহ তফিক দান করুন জি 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 ঠিক আছে হ্যাঁ ওনাদের আলোচনা শুনবেন কিন্তু উদ্দেশ্য হচ্ছে মানহাজে সালাফ সাহাবা কেরাম তাবেইন তাবা তাবেইন এই তিনটি যুগে যে ইসলাম ছিল সেই ইসলাম ফলো করা সেই যুগে ফিরকাবাজি ছিল না বাহাত্তর তেহাত্তর ফিরকা ছিল না কানান্ন ওম্মত ও আহেদা একটি উম্মত ছিল তাদের অনুসরণ করবেন আল্লাহ তৌফিক দান করুন জি

দেখেন আল্লাহ কোরআন লোক মানে বলেছেন বাপ মা সম্পর্কে বাপ মা যদি সর্বাত্মক চেষ্টা করে তোমাকে শির্প করাবার জন্য এই এইরকমই যে কোনো গুনহার জন্য পাপের জন্য বেদাতের জন্য এই চল্লিশার জন্য আল্লাহ বলছেন ফালা তোতে হোমা তাদের কথা শুনিও না মানিও না তাদের আনুগত্য করো না কিন্তু তাদের সাথে খারাপ আচরণও করিও না অসাহেব হোমাফিদ দুনিয়া মার দিন তারা দুনিয়া বেঁচে আছে বেদাতি হলেও তাদের সাথে ভালো কথা বলো ভালো আচরণ করো কষ্টদায়ক কথা বলবেন না এই ক্ষেত্রে এমনিতেই কষ্ট আপনি বেদাতে সহযোগিতা করলেন না বেদাতি অনুষ্ঠানে শরিক হলেন না বা আপনি পয়সা দিলেন না সেই জন্য যদি কষ্ট পায় তাতে কোনো যায় আসে না সে অন্যায়ভাবে নিজেই কষ্ট নিয়েছে এটি তার জন্য শাস্তি যে সে নবীর আদর্শ পরিত্যাগ করার কারণে কারণেই কষ্ট পাচ্ছে আপনি তাকে কষ্ট দেননি সে আল্লাহ এবং তার অসুলের নাফারমানি করার বিরুদ্ধাচরণ করার কারণেই কষ্ট পাচ্ছে আল্লাহ দায় দান করুন সুতরাং এইরকম অন্যায় কথা বাপ মায়ের কারো শাসকের হ্যাঁ তার কারো শোনা যায়জ না কারো শোনা যায়জ না যার ফলে তাতে অংশ নেবেন না তাতে কোনো সহযোগিতা করবেন না অবশ্যই বর্জন করবেন বলবেন যে ঠিক আছে আমি উত্তম বিকল্প আমার ইসালে সবের একটি আলোচনা গুরুত্বপূর্ণ আছে ইসালে সব মাইয়েতের জন্য বা মৃতের জন্য ইসালে সব এটি আলোচনা আপনার আম্মাকে শুনতে বলবেন যে কোনো মুসলিম ভাই বোনকে যাদের সমাজে এসব বিদাতি কর্মকাণ্ড রয়েছে তাদেরকে শুনতে বলবো বলব সন্ন্যতীতরীকে অনেক আছে হ্যাঁ সাদকা জারিয়ে করুন হজমরা করুন বা করান কাউকে দিয়ে তারপরে আপনার দোয়া করুন মসজিদ বানিয়ে দেন মসজিদে গোটা বানিয়ে না দিতে পারছেন তো একটা অংশ অংশ নেন একটা এতিমের প্রতিপালন করেন ইত্যাদি গ্রামে অনেক গরিবরা রয়েছে তো গরিবদের যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলিতে আর্থিক সহযোগিতা করুন কিসের জন্য যে এই নেকিটা যাতে আমার আব্বা পান অমুক আম্মা পান অমুক পান এগুলো করেন জি সুন্নতি কাজ না করে বেদাতি কাজ করে নিজেরাও জাহান্নামে নামে যাওয়া আর কারণ হচ্ছে এগুলো আর যার জন্য করেছেন তিনিও কিছু পাবেন না তারও কিছু লাভ হলো না আপনাদেরও লাভ হলো না উল্টো আপনাদের লস হলো আর আর্থিক লস হলো খাসের দুনিয়া লাখের ইহকালও ক্ষতিগ্রস্ত যে মেলার টাকায় এই চল্লিশের বেদাতে খরচ করলেন তিন দিনের বেদাতে খরচ করলেন আর আখেরাতে ক্ষতিগ্রস্ত যে জাহান নামে যেতে হবে এসব বেদাতি কাজ করে আদাহ আল্লাহ হেদায়ত দান করুন সঠিক বুঝ দান করুন জি হক আপনি প্রশ্ন করুন

যেহেতু গুল তামাক দিয়ে তৈরি জর্দা তাতে জর্দা হচ্ছে তামাক তামাক সুতরাং এগুলো তামাক জাতীয় যত কিছু আছে সেগুলি হারাম বিড়ি সিগারেট সেটা জ্বালিয়ে খাক আর চিবিয়ে খাক যে কোনো আকারে খাক অথবা দাঁত দাঁতের মানজন হিসাবে ব্যবহার করুক গুল জায়জ নয় হারাম এবং কেউ গুল যদি রোজা অবস্থায় গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করে তার রোজা নষ্ট হয়ে যাবে এটিও চল আমাদের ফতুয়া সঠিক তো এই হারাম কাজ করছে কিন্তু তারা গোনাগার আল্লাহ তাদের মাফ করুন এবং তবা কর তৌফিক দান করুন হেদায়েত দান করুন সঠিক বুঝ দান করুন আর গোনাগারদের পিছনে সালাদ জাইজ রয়েছে যদি মসজিদের এমামতি করে খরে এমাম এমামতি করছে গুল গুল ব্যবহারকারী এমাম এমামতি করছে তার ইমানের দুর্বলতার কারণে অথবা বদ অভ্যাসের কারণে অথবা সঠিক মাসলা না জানার কারণে তো আল্লাহ তাদের মাফ করুক আর সঠিক বুঝদান করুক দোয়া করছি তাদের জন্য এবং আমাদের তাদের পিছনে সলাদ জায়েজ যদি তাকে সরানো সম্ভব না হয় কিন্তু যদি সম্ভব হয় যে না একে বাদ দিয়ে আমরা ভালো কোনো নে কামলের এমামকে নিয়ে আসবো যারা এসব হারাম থেকে মুক্ত সেটা করলে কোনো রকমের গোলযোগ সৃষ্টি হবে না গ্রামে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না ফাটল ধরবে না তাহলে এইরকম বিদাতীয় অঙ্কে সরিয়ে দেবেন বা যেসব হারাম খাচ্ছে যেসব জর্দা করে এমামকে সরিয়ে দেবেন জি কিন্তু ফেতনা ফাসাদ করবেন না যে দুই পার্টি হয়ে গেল ইমামকে সরাই এক একদল এমামের পক্ষে হয়ে গেল আর একদল এমাম বিরোধী হলো আর এইরকম হলে তখন আর করা যাবে না তখন তার পিছনে সলাত আদায় করবেন সবার সলাত হয়ে যাবে ইনশাল্লাহ যে সে গুণাগার এরপর যে

জি শেখান বাজ রহম এমনটাই বলেছেন কিন্তু বিংশ শতাব্দীর তিনজন বড় আলেমের মধ্যে আরেকজন হচ্ছেন শেখ ছাড়া শেখান তিনি বলছেন এরকম অকাট্য দলিল নেই সুতরাং এই ক্ষেত্রে দুইজনই শেখ সৌদি আরবের সবচেয়ে বড় আলেম জি বরং সারা বিশ্বের তিনজন আলেমের তৃতীয় হচ্ছেন আলবানি আর দ্বিতীয় হচ্ছেন আপনার শেখ ইবনে আর তারপরে তৃতীয় ইবনেব এই তিনজন এমন ওসাইম রহমাল্লাহ বলছেন যে এমন কোনো অকাট্য স্পষ্ট দলিল নেই যে পায়ের পাতা ঢাকতেই হবে সুতরাং অস্পষ্ট কথা দিয়ে আর অকাট্ট দলিল না থাকা সত্ত্বেও মহিলাদেরকে বাধ্য করা পায়ের পাতা ঢাকতে এটি মত নয় আর এই মতটিকে আমি প্রাধান্য দিয়ে থাকি আমার যতটুকু কোরআন হাদিসের বুঝ আছে যে পায়ের পাতা ঢাকা আবশ্যক নয় তবে পায়ের ওপর ভাগ ঢাকা আবশ্যক ওপর ভাগ অবশ্য ঢাকতে হবে মানে এত নামিয়ে দিতে হবে যে টাখনার নিচে কি জমিন পর্যন্ত যাতে আপনার কাপড় ঠেকে থাকে এমন না যে টাখনার উপরে কাপড় উঠে গেল এমনটা নয় পুরুষদের টাকনার উপরে রাখতে হবে কিন্তু মহিলারা সলা তাদের করে দিকে টাকনার উপরে যাতে করে কাপড় না উঠে যায় এ যা কানা দেড় সািস রয়েছে যদি আপনার সালোয়ার বা পাঁজামা বা শরীরের নিম্নভাগে যে কাপড় রয়েছে আপনার ম্যাক্সি সেটা যদি লম্বা হয় হ্যাঁ আর তাতে যোগাত্মি জহুরাক মেহেমা যদি পায়ের ওপর ভাগ ঢেকে ফেলে তাহলে কোনো অসুবিধা নেই এইভাবে রিস রয়েছে আর এটি হচ্ছে সঠিক সুতরাং যারা বলছে যে পায়ের তলা ঢাকতে হবে তার মানে মোজা পড়তে হবে এখন প্রায় পাঁচ অক পাঁচবার করে মোজা পড়তে হবে নামাজের আগে মোজা পড়তে হবে আবার মোজা খুলতে হবে কারণ কাজকর্ম আছে অথবা গরম আছে ইত্যাদি এটা বড় জটিলতা

আমার আলোচনা আছে আপনার অবগত যেন বলছে ইউটিউবে পাবেন আপনি আহ দুটো আলোচনা আছে একটা হচ্ছে সকাল সন্ধ্যার জি রাজগার রাজকার আর একটি আলোচনা আছে যে ঘুমের পূর্বে এবং ঘুমের পরে জি রাজগার রাজকার দুটো আলোচনাতে মোটামুটি সবগুলি জিজ্ঞেস কাজ চলে এসছে আর আশা করি এটা যথেষ্ট আর সারাদিনের রুটিন বলতে গিয়ে ধরেন তার মধ্যে পাঁচক তো সলাত আসবে ফরজ আসবে শূন্যত আসবে এভাবে করলে লম্বা হয়ে যাবে আর তার সাথে এভাবে বয়ান করলে অনেক সময় মানুষের ভুল বুঝবে ফরজের মতো তখন জাহাজ আস্তের নামাজকে মনে করবে ফরজের মতো তাহাজকে মনে করতে লাগবে কেন অনেকে হয়তো জোহরের গুরুত্ব দেয় না কিন্তু তাহা গুরুত্ব তার কাছে বেশি কিন্তু এগুলো ভুল আসলে জোহরের সলাতের গুরুত্ব আপনার তাহা আর তারা বিচ্ছে তো অনেক বেশি অনেক বেশি তো আসলে এইভাবে জন্য এই হানাফি সমাজে কি হচ্ছে হানাফি সমাজে কিন্তু ফরজ আর নফল সব একই রকম রকমভাবে পালন করে যেমন ফরজের গুরুত্ব তেমন নফল পড়তে হবে আপনারা নফল পড়েন না ইত্যাদি আমাদের দোষারোপ নফল পড়ে না নফলকেই তারা ফরজ করে ফেলেছে আসলে ওইভাবে আলোচনা করলে ওর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যে মানুষ যাদের দিন সম্পর্কে জ্ঞান অল্প তারা মনে করবে যে না এই কাজগুলি সবগুলিই করতে হবে এমনটা আসলে নাই দৈনন্দিন কিছু ফরজ রয়েছে যেগুলো করতেই হবে ফরজ অজবগুলি হারাম না যায় সেগুলি বাঁচতেই হবে আর সন্নত মস্তহক যথাসাধ্য করার চেষ্টা করতে হবে নফল করলে নাকি না হলে কোনো গোনা নেই সারা জীবন যদি কেউ নফল নামাজ না পড়ে কোনো অসুবিধা নেই কিন্তু সোননাথের রাতে বা যেগুলি রয়েছে বা সোনাতে রয়েছে সেগুলি যথাসাধ্য পালনের চেষ্টা করবে আর যদি কেউ নাও করে তাতে যেমন বড়ো গোনাগার হয়েছে অন্য কিছু নয় কিন্তু অনেক নেকিতে বঞ্চিত থাকলে এভাবে মৌলিক বিষয়গুলি জানা থাকলে হলো সকাল সন্ধ্যার যে কে করতেই হবে জরুরি নয় কিন্তু যদি করে তো তার দিন দুনিয়ার অনেক বেশি উপকারিতা রয়েছে দুনিয়ারও লাভ হবে পারিবারিক লাভ হবে নিজের লাভ হবে সব কিছু লাভ হবে বরকত হবে জীবনে এই রকমই ঘুমার আগে যদি জিকে রাজকারগুলি পড়ে তাতে অনেক উপকার রয়েছে আর অনেক অনিষ্ট থেকে বাঁচবে ঘুম থেকে উঠে যদি আল্লাহ শুক্রিয়া আদায় করে জিকে রাজগার পড়ে তাতে লাভ রয়েছে এইভাবে মোটামুটি জেনে নেওয়া যথেষ্ট আর আলোচনা আছে আর ইউটিউবে সার্চ দেবেন সকাল সন্ধ্যার জিকে রাজকার আমার নাম দিয়ে আশা করি পেয়ে যাবেন আগের আগের চ্যানেলগুলিতে আছে যেগুলিতে আপলোড করা হয়তো আমার অফিসিয়াল চ্যানেল হয়তো এগুলো আসেনি

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন পরিচয় দেন সবাই জানো কোথেকে বলছেন আমি তো জানছি কোথায় আছেন কিন্তু আপনি পরিচয় দেন কোথায় আছেন

আল্লাহর কাছে সুধারণা রাখেন জি জি গুরুত্বপূর্ণ প্রশ্ন তবে ইস্তেখারা সম্পর্কে বলবো যে আমার দুটো আলোচনা আছে দুই ঘন্টার পর্ব এক পর্ব দুই ইস্তেখার ডিটেলস আলোচনা বিস্তারিত রয়েছে আলোচনা তো আমরা আমি শুনে নেওয়ার জন্য বলবো ভাইদেরকে আপনাকে বলবো অন্য ভাই বোনদেরকেও বলবো যে ইস্তেখারার ওপর যদি শুনতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা রয়েছে তো এই শুনে নেবেন আর ইস্তেখারা সম্পর্কে যে দুটো পয়েন্ট নিয়ে জিজ্ঞেস করেছেন একটি হচ্ছে যে ইস্তেখারা যে দোয়াটি আল্লাহী আস্তা খিরোকাবে এলমে কেবা আস্তাক দের কবে কুদরা থেকে এলা শেষ পর্যন্ত যে দোয়া এটি যে পড়ব কোথায় পড়ব প্রথমত অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কি বাংলায় পড়া যাবে না বাংলায় পড়া যাবে না যেগুলো সৈন্যতি মাসুরা দোয়া আরবিতেই পড়তে হবে মুখস্থ করতে হবে আপনাকে মুখস্থ না থাকে দেখে পড়েন সমস্যা নেই কিন্তু মুখস্থ করার চেষ্টা করবেন জি এই দোয়া কোথায় পড়বেন এই ক্ষেত্রে বিভিন্ন মত দেখা যায় একদল বলছেন শেষ দায় করে নেবেন আরেক দল বলছেন যে আত্মহাদ দরুদের পরে সালাম ফেরার আগে করে নেবে কারণ এটি দুয়ার ক্ষেত্র কিন্তু শেফুল বাজার মোল্লা যেভাবে বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে সালাম ফেরার পরে কারণ সালাহা রয়েছে যে দুই রেখা সালাত আদায় করল সন্নত নফল মিন গাইল ফারিজা ফরজ ছাড়া মানে এই ইস্তেখার উদ্দেশ্যে দুই রেখা চলাত আদায় করবেন এজাহ বিল আমরে যখন কোন কাজের উদ্দেশ্য করবেন যে এই কাজটি আমি করতে ইচ্ছুক আর সেই কাজটি অজেব ফরজও নয় আর হারাম না জায়জও নয় বরং কাজটি হয় মুস্তাহাব আর না হলে যাইজ, মোবাহ কাজ এই ক্ষেত্রে শুধু ইস্তেখারা নাজাইজ কাজে হারাম করার জন্য ইস্তেখারা চলবে না আর কোন অজেব কাজ এটা করব কি করবো না অথচ আছে ইস্তেখারা চলবে না বিয়ের বিয়ের বিয়ে করব কি করবো না আমার লাইফে ইস্তেখারা চলবে না যদি বিয়ে করার মতো যোগ্যতা থাকে তবে বিয়েটা করব কোন পরিবারে এই মেয়েটাই করব এই ছেলের সাথে আমি বিয়ে বসবো কি এটা ইস্তেখারা জি আশা করি বিষয়টি বুঝেন তো ইস্তেখারার দোয়ার ক্ষেত্রে সঠিক মত যেটি সেটি সালাম ফেরার পরে আপনি দোয়া করবেন সেটা হাত তুলে করেন দোয়ার আদব অথবা হাত না তুলেই করেন এই দোয়াটি পাঠ করবেন আপনি আর আপনার যেটা বললেন যে কোনোতে যে দাঁড়িয়ে রুকু থেকে উঠে দাঁড়িয়ে যেমন দোয়া করি তেমন না এই মতটি কেউ বলেননি সুতরাং এমনটা করবেন না শেষদায় করা যেতে পারে তারপরে দোয়াটি একাধিকবার পড়া যেতে পারে কারণ বিশ্বাসে যখন দোয়া করতেন তিনবার করে করতেন সেই জন্য যদি আপনি একাধিকবার করে নেন সেজদাতে করে নেন সালাম ফেরার আগে করলেন সালাম ফেরার পরে করলেন হাত উঠিয়ে করলেন সালাম ফেরার পরে তো করা যেতে পারে কিন্তু যেটা শোনার কাছাকাছি মনে হচ্ছে আল্লাহ তাল আলাম সলাদ কমপ্লিট করার পরে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফেরার পরে আপনি এই দোয়াটি পড়বেন জি আর ইস্তেখারার ক্ষেত্রে বলছেন ইস্তেখারা করার পরে আমি কখনো কখনো রেজাল্ট পাই যেজন্য ইস্তেখারা করছি কাজটি করে কখনো পাই না বা বুঝতে পারি না কি করে সিদ্ধান্ত কি নেব কি সিদ্ধান্ত নেব করব কি করব না দেখেন আমি করব কি করব না গায়েব জানার জন্য ইস্তে নয় ইস্তেখারা মানে হচ্ছে তালাবুল খিরা আল্লাহর কাছে যেটা পছন্দনীয় অথবা আল্লাহর ওপর যাতে খায়ের রেখেছে তালাবুল খায়ের কল্যাণ কামনা করা তো আল্লাহ তুমি কল্যাণ দান করো এতে যদি কল্যাণ থাকে তৌফিক দান করো অকল্যাণ থাকে তাহলে তার অনিষ্ট থেকে আমাকে রক্ষা করো এই হচ্ছে দোয়ার সার কথা সুতরাং আপনি যখনই কোনো কাজের সংকল্প করবেন যে কাজটি আমি করতে চাই ইচ্ছুক তখন এসতে খারা দুইটা কাজ চলাদ করে আল্লাহর কাছে দোয়া করে তারপরে কাজটা শুরু করে দিন ফাইজা আজমতা ফাতে আল্লাহ আল্লাহ কোরআন আল্লাহ বলছেন যখন তুমি দৃঢ় প্রতিজ্ঞ হবে কোনো কাজ করার সংকল্প করবে তখন আল্লাহর ভরসা কাজটি শুরু করো কল্যাণ কামনা করে এ হচ্ছে ইস্তেখার ইস্তেখারান মানে এই নয় যে গায়েব জানার চাবি আমি জেনে নেব স্বপ্ন যোগে স্বপ্ন সম্পর্কে একটি হাদিস আছে এমাব ইবিনুসন্নি তার আমাল ইউমি আল্লাহ ইলাতে নিয়ে এসছেন এমাবুসন্নি হচ্ছে এমন না সাহির বিশিষ্ট ছাত্র মহাদেশ কিন্তু হাদিসটি সহি নয় হাদিস সহি নয় সুতরাং স্বপ্নের আশাবাদী হওয়া এটি সন্ন্যতির তরিকা নয় বরং সন্নত পরিপন্থী বেদাতি তরিকা স্বপ্নের আশা করবেন না তবে কেউ যদি স্বপ্ন দেখ দেখে তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আর যেমনটা স্বপ্ন দেখলো তেমনি সেটাতে কল্যাণ হলো সেটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ কিন্তু স্বপ্নের আশা করে বসে থাকবেন না স্বপ্নের আশা করে বসে থাকবেন না আর ইস্তেখার করার জন্য রাতও জরুরি নয় সালামা সালামারাজি আল্লাহ তালা যখন বিয়ের পাই গামদিনের রসুরুল্লাহ জোহর পরে জোহরে ইস্তেখারা করেছেন তো দিনেও ইস্তেফারা করে যখনই প্রয়োজন তক্ষণি এমনকি নিষিদ্ধ সলাতের যে নিষিদ্ধ সময়গুলো রয়েছে আসর পরে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হবে ফজর পরে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হবে তখন ইজতে করতে পারবেন আশা করি বিস্তারিত মোটামুটি বললাম ইশতেখারা সম্পর্কে আর আবার বলছি ইশতেখারা সম্পর্কে দুটো আলোচনা আছে শুনে নেওয়ার চেষ্টা করবেন আল্লাহর উপকারী জ্ঞান দান করেন এবং সন্নাভিত্তিক আমলের তৌফিক দান করেন সমস্ত স্যার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন্লাহফিক জয়কুল্লাহ খ্যার যথেষ্ট সময় আজকে হয়েছে আল্লাহ আল্লাহর কবুল করুন আপনাদের সকলকে আল্লাহ রব্লা আলম সুস্বাস্থ্য দান করুন যারা অসুস্থ রয়েছেন তাদেরকে আল্লাহ শেফা দান করুন আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রিয়জন আপনজন যারাই অসুস্থ রয়েছেন পেরেশানিত রয়েছেন তাদের পেরেশানি অসুস্থতা রোগ আল্লাহ দূর করে দেন আল্লাহ মসফি মারাদান মরদাল মুসলিমিন বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন আল্লাহ রব্বুল আলমিন যেন কঠিন পরীক্ষায় না ফেলেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জীবনটাকে যেন সহজ করে দেন এবং আখেরাতের আর যে স্তর করে রয়েছে আল্লাহ সেগুলিকে যেন সহজ করে দেন উপকারী জ্ঞান দান করেন এ কামলে তৌফিক দান করেন আল্লাহর দিনের দিকে আহ্বান করার আপন আপন স্থান থেকে সকলকে তৌফিক দান করেন যেসব ভাই বোনেরা আমাদের সাথে সরাসরি যুক্ত থাকলেন পরোক্ষভাবে যুক্ত আছেন সার্বিক সহযোগিতা আছেন কোনো দিক থেকে সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন যা যায় খ্যার দান করেন এবং গোনা খাতা মাফ করেন মর্যাদা উঁচু করেন সমস্ত স্বার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত রাখেন রব্বানা তকাব্বাল মিন্না ইন্না কান্ত সামিউল আলী মতুব আলাইনা ইন্না কান্ত তৌাবুর রাহিম ও সাল্লাহ সাল্লাম আলা নবীনা মোহাম্মদ ওয়ালা আলহি ও সাহাবিহি আজমাইন